তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি সরো কারো ঠেলায়, কেউ বা সরে তোমার চাপে। তুমি ভেবে দেখতে গেলে এমনই কি, আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
সারমর্মটি হলো, পৃথিবীর কোনো মানুষই অর্থ সম্পদ মান মর্যাদায় সমান নয়। এই অমোঘ সত্য সবাইকে মানতে হবে, না হলে মানব জীবন দুঃখে পর্যবসিত হবে। জীবনে চলার পথে বহু বাধা বিপত্তি মানব জীবনকে স্থবির করে দেয়। ভালো মন্দ, সুখ দুঃখ, মঙ্গল অমঙ্গল মানব অস্তিত্বের সঙ্গে বিদ্যমান। তাই যারা দুঃখ, অমঙ্গল, ব্যর্থতাকে সহজভাবে গ্রহণ করতে পারে, তাদের জীবনেই সার্থকতা নিহিত।